আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
রাস্তা।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বহুদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে এলাম।
ও টাওয়ার দেখা যায় না,
টাওয়ারে যাবো আমরা, এয়ারটেল টাওয়ারে।
এই টাওয়ারটাই হলো আমার।
দেখি টাওয়ারে স্টার্ট না সাইড ডাউন হয়ে গেছে, রেজিস্টার নিতেছে না কি রে, দেখবার যাবো। ওই যে টাওয়ার দেখা গেছে একটু একটু, ওইটা হলো আমাদের এয়ারটেল টাওয়ার।
ও আরেকজন টাওয়ার। ও রাস্তা চাকা দিয়ে স্লিপ করে।
তা আপনারা সাথে থাকুন।
এ রাস্তা হয়ে গেছে।
এমন রাস্তা সবাই গাড়ি চালাতে পারে না। দেখেন রাস্তার হালাত কীরকম, খুবই ডেঞ্জারাস রাস্তা।
ওই ওই ওই
তার মধ্যে উপরটা পাথর দিয়ে রাখছে, রাস্তা বানাইবো কোথায়, মানে চাকা স্লিপ কাটে খালি বারে বারে, খুবই ডেঞ্জারাস। তো ফাইনালি টাওয়ার পাই গেলাম, এয়ারটেল টাওয়ার। তো ওখানে দেখি কি হয়েছে, ডিজি স্টার্ট নিতেছে না, যা দেখবো কি হয়েছে এখন।
আও
তো আপনারা সাথে থাকেন, দেখেন কি হয়েছে না আছে। বৃষ্টি পড়ছে, পিছলা হয়ে গেছে রাস্তা আসতে,
সাইড ডাউন আছে, সাইড এখন রেস্টার করা লাগবো।
জঙ্গল জঙ্গল। হ্যাঁ, এটা হলো আমাদের টাওয়ারের বাউন্ডারি। রে গেট খোলা কে?
সাইডের দিকে তেল চুরি হয় হচ্ছেন, ওই জন্য লক করে দেওয়া হয়েছে।
এটা হলো ডিজি। অবস্থা হালত দিয়ে একদম খারাপ। এই র
সার্ভিস মোড করা আছে,
কেউ তো সার্ভিস মোড করে রাখছে দেখেন, ওই জন্য ডিজি স্টার্ট নিতেছে না। এখন আমি
এটা খুঁয়ে গেছে, এটা
সার্ভিস মোডটা সারাই দিব।
সার্ভিস মোড সারাই দেখি স্টার্ট হয় নাকি।
এখন ডিজি স্টার্ট হয়ে যাব।
স্টার্ট হয়ে গেল। হলো রেকটিফায়ার কন্ট্রোলার এটারে ডাউন আছে,
এই সিস্টেমের বিষয়ে একটা ভিডিও দেওয়া হবো, আর একটা ভিডিওর মধ্যে ইনশাল্লাহ সব বলবো খুলে।
এটা হলো যে ডিজি।
ডিজি চালু হয়ে গেছে। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আবার সাপোর্ট করবেন আমাকে, যেহেতু নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমি। এটা হলো ডিজেল জেনারেটর, লক করে যায় চাল, ডিজেল চুরি ওইদিকে। এটা হলো ডিজি, ডিজেল দ্বারা চলে, পনেরো কেবি ডিজি এটা দেখেন। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ।